টাইম পাচ্ছি না গো একদম ভিডিও করার। আজকে সন্ধ্যের থেকে দিদি এসছে, কত সুন্দর একটা সময় কাটালাম, ঘুগনি বানালাম, লুচি বানালাম, সবাই মিলে আনন্দ করলাম, খেলাম। এইমাত্র সুজিত গেল, ফুচকি ও পুচকুটাকে নিয়ে উপরে গেল শোয়াতে, মানে পুচকুটাকে শোয়াতে। এখন আমাদের তিন বোনের খাওয়া হয়নি, এতক্ষণ বসে বসে সবাই মিলে গল্প করলাম।
সুজিত আর শক্তি খেলো, তারপরে বাচ্চাগুলো খেলো, তারপরে জামাইদা বসছে খেতে।
জামাইদা, এই যে জামাইদা বসছে, কিন্তু ভিডিও করব করব করে আর করাই হলো না। থাক, এইটুকু করে রাখলাম, কালকে ভিডিও করলে এটা দিয়ে দেবো, অ্যাড করে দেবো। কারণ দিদিকে থাকতে বলা হচ্ছে, দিদি যদি থাকে তো ভালোই, আর একটা ব্লগ হবে কাল সকাল থেকে। যদি না থাকে তাহলে চলে গেলে তো ওকে দেখাতেই পারবো না। তখন তোমরা হয়তো ভাববে যে মেজো বোনের কাছে ছোট বোন এসছে, বড় বোনকে দেখাই যাচ্ছে না, তাহলে কি বড় বোন রাগ করেছে নাকি? আসলে ক্যান্ডিড পড়াশোনার জন্য আসতে পারছে না। আর এই যে জামাইদাকে গরমে খেতে দিয়েছি, কারণ ফ্যানগুলো বন্ধ করে দিয়েছি ভিডিও করবো বলে, ঘেমে গেছে পুরো। আর ওইদিকে মিস্টার মিসেস চ্যাটার্জি সিনেমা চলছে। ফ্যান চালা, জামাইদা ঘেমে যাচ্ছে, পুরো ঘেমে ভূত হয়ে গেছে আমার ভিডিও করার জন্য।
Good morning mom.
Good morning. Good morning.
আজকে 3 মাসের গুড মর্নিং, 3 মাসের কোথায়, 2 মাসই এক মা।
গুড মর্নিং বেটা।
সকালবেলায় আমরা তিনজন বসে গল্প লাগিয়ে দিয়েছি, এখনো মুখ ধুইনি কিছু না।
তো হাসছো।
আর দিদিকে রাত্রেবেলায় যেতে দিইনি।
আর রাতে আবার চিনতে পারে না মা কোনটা, মাসি কোনটা।
হ্যাঁ। রাত্রেবেলায় আমার সোনাই সোহাগা, চিনতে পারে না, আমার কাছে ঢুকে ঘুমিয়ে থাকে। এই জীবনে প্রথম আমি মুখ না ধুয়ে ঘুম থেকে উঠে কথা বলছি, মুখটা দেখেই আমার বুঝতে পারছো। কারণ পুচকুটার সঙ্গে সকালবেলায় কথা বলে মনটা পুরো খুশ হয়ে যায়, তখন আর অত মাথায় থাকে না কে দেখলো কীরকম লাগছে আমাকে। তো আজকে সকালটা খুব সুন্দর শুরু করলাম, ওই জন্য ব্লগটা কন্টিনিউ করতে শুরু করলাম। কালকে রাত্রেবেলায় অল্প একটু করে রেখেছিলাম, ভেবেছিলাম দিদি যদি চলে যায় একটুখানি করে রাখি। তো কালকে দিদি ছিল রাত্রেবেলায়, জামাইদা ক্যান্ডি ওই ঘরে ঘুমাচ্ছে, আমি ফুচকি আর পুচকুটা এই ঘরে ঘুমাই, নিচে চিন্টুর বাবা রিন্টু আর চিন্টু ঘুমায়। ভুলেই যাচ্ছি।
আর দেখো দেখো, মাসির নুপুর পায়ে পরে কাল থেকে ঘুরে বেড়াচ্ছে।
ঝুনুর ঝুনুর, রাত্রেবেলায় ঝুনুর ঝুনুর করছে, এক পায়ে আমি পরেছি, এক পায়ে ওকে পরিয়ে দিয়েছি ডবল করে। বাবা একটু ঝুনঝুন করে দাও তো নুপুরটা, একটু পায়ের নুপুরটা ঝুনঝুন ঝুনঝুন করে। আর জয় জয় জগন্নাথটা করে
সবাই এইদিকে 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 জয় জগন্নাথ হ্যাঁ, এটা রাখো, বলো।
হাত হাত প্যাম্পাসটা রেখে হ্যাঁ, এবার বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখেছো কত ভক্তি বাচ্চা, এইরকম ভক্তি বাচ্চা কার হয়? সকাল সকাল জয় জগন্নাথ করে।
আমরা চলে আসছি।
ঘুম হয়ে গেল, এবার আমাদের নিচে যাবতীয় এখন কাজ। আয় দিদিও পিছন পিছন জোর করে কোলে নিয়েছিল, চাই। এইদিকে চিন্টু বাবা কি করছে, সকাল সকাল খবর শুনছে, টক মহুয়া দেখছে নাকি?
Good মর্নিং.
এত ঘুমালে তার চোখটা শুকনো লাগছে কেন, মুখটা?
আমি 5 কিলোমিটার হেঁটে এলাম।
চা টা খাওনি?
চা খেলাম, চা খাওয়ার পার্টনার কেউ নাই, সব ঘুমাচ্ছ তোমরা।
আমরা তো একসঙ্গে চা খাই, তুমি খেলে কেন?
আছে তো চা এখন বানাবো, ওটা বেড টি।
আর এইদিকে ফুচকুটার জন্য আজ খেলনা নিয়ে এসে কালকে ও বড় মেশো।
বাজাও বাজাও, হ্যাঁ জয় জগন্নাথ,
মাকে মারতে মারতে বাজাচ্ছে।
জয় জগন্নাথ করে দাও মেসেজ, করে দাও।
জয় জগন্নাথ, বাজাও।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
গুড মর্নিং করে দিল। চলো, সকালবেলাতে সবাই মিলে একসঙ্গে থাকলে কত ভালো লাগে না?
টাটা। জয় বাবা জগন্নাথ, জয় বাবা জগন্নাথ।
এই দেখো জগন্নাথ করছে।
হ্যাঁ। Tata tata tata.
এই যে দাদা
ঘরে একটা আলাদা খুশির মহল তৈরি হয়ে গেছে। হ্যাঁ জামানদা এসো, হ্যাঁ ঠিক, তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ আচ্ছা, টাটা। তো দেখি কত তাড়াতাড়ি বানাতে পারি। আজকে ছোট বোন আবদার করেছে বিরিয়ানি খাবে। স্নান কমপ্লিট। এই যে কতগুলো বাসন হয়েছে দেখো, বিরিয়ানি বানালেই এরকম বাসন হয়। এগুলো সব মাধবীকে দিয়ে আগে মাজা করালাম, খাওয়ার পরে তো আরও হবে। এইদিকে রান্না বান্না আমার কমপ্লিট। এখানে আছে স্যালাড, এখানে বেগুন ভাজা, পেঁপে ভাজা, আলু ভাজা ক্যান্ডির জন্য, কারণ ক্যান্ডি বিরিয়ানি খায় না, ও খাবে ভাত। আর এটা তো পুচকুর খাবারটা, ও তো সেদ্ধ খাবার খেয়ে ঘুমাতে চলে গেল। এটা আছে রায়তা, আর এখানে আছে ফুচকির জন্য পনির, এখানে আছে ডিমের তরকারি ক্যান্ডির, আর এখানে আছে ক্যান্ডির জন্য ডাল, আর এখানে আছে চিকেন কষা। ভাতটা ক্যান্ডির গরম করলাম, কালকার অনেকটা ছিল সেই ভাত, ওই ভাতটা মাইক্রো ওভেনে গরম করে নিয়েছি ক্যান্ডির জন্য, আর ভাত বানাইনি। আর এই যে হচ্ছে ধোঁয়া ওঠা বিরিয়ানি, যেটা এখন নাড়াচাড়া করে এদিক এদিক করবে চিন্টুর বাবা। ওকে ডেকে নিয়ে এলাম, আমার হেল্পার। করে দাও, চলো তারপর ছেলেগুলো খাবার দিই, তারপর জামাইদা বাথরুম থেকে বেরোক, সুজিত আসুক,
একটু ধরে যাবে নিচে তলায়।
আলুগুলো তুলে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলুগুলো গলে গেছে।
একটা প্লেট।
ক্যান্ডির খাবার নিয়ে নেওয়া হলো। আর হলো এদিকে, হ্যাঁ, উপর নিচ করো, উপর নিচ, ওইভাবে না, এইভাবে তুলো। এরা আবার সিনেমা যাবে আজকে, ওই জন্য আরো তাড়াহুড়ো করতে হচ্ছে।
আমি জামা প্যান্টটা পরে নিচ্ছি তাহলে।
সাজিয়ে দিচ্ছে থালাগুলো, একটা একটা করে নিয়ে নে।
এটা দাদাকে দিয়ে তো ডিমেরটা, এটা ডিম নেই তো।
ঢাকা দিয়ে দাও, নাহলে ঠান্ডা হয়ে যাবে। শশা দেওয়া হলো না গো এদেরকে, দিয়ে দাও।
যাচ্ছি ওখানে দিয়ে আসছি। বিটনুনের কৌটোটা
বিটরুনের কৌটো ছিল, এটার ভিতরে আছে, এটার ভিতরে, এটা এটা পেলে?
কি নিয়ে যাবো বল? বিরিয়ানিটা নিয়ে যাবো ওঠায়।
না না, মুছামুছি হোক, এখানেই খাবো আমরা, ওখানে খালি ক্যান্ডি দিকে।
ও ও আছে,
আর সিনেমা যাবে তো, দিদি স্নান হয়ে গেছে।
আচ্ছা,
দেখ ফুচকি কি করছে। হ্যাঁ
এটা নিয়ে তো।
হ্যাঁ,
দারুণ দারুণ, একদম ভালো, হোটেল ফেল।
দারুণ হয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, খুব দারুণ।
ফুচকির বিরিয়ানি খুব ভালো লেগেছে।
দারুণ দারুণ একদম।
হয়ে গেল এক রাউন্ড বাচ্চাদের, তারপরে এক রাউন্ড বড়দের।
মানে অন্য সময় আমি তোমাকে বলি যে তোমার তুই খাবারটা নিয়ে আয়, আর সে যে এক প্লেট এসে যেন সঙ্গে সঙ্গে শুরু করে দিয়ে। হুম
দিনের বেলায় সাধারণত দিদি জামাই দেখে কোনোদিন বিরিয়ানি খাওয়ানোই হয়নি।
এই তো খাচ্ছি তো,
হুম।
তা যাক, ওরা বলেছে ভালো হয়েছে, তাই আমি তো এখনো টেস্ট করিনি।
দারুণ হয়েছে।
এখানে আমার থালা
দারুণ হয়েছে, দারুণ।
আমি কখন থেকে বসে আছি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, শক্তি একবার যে বলে ডেকেছে ফুচকা। হ্যাঁ।
দেরি হয়ে গেল আজকে না, 3:45 বাজছে এখন, কি করব। ওই যে ছেলেগুলো সিনেমা যাবে বলে তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে লাগলাম, ওদেরকে জামা প্যান্ট বার করতে দেওয়া ইয়ে ওই করে দেরি হয়ে গেল। চলো খাওয়া দাওয়াটা সারি, আবার বিকেলবেলা একটু ঘুরতে যাব ভাবছি, দেখা যাক। আমরা তিন বোন এবার আমরা বেরোবো। আমি রেডি হচ্ছিলাম, দিদি তালা ফালা মার গেটে, ওই গেটটায় তালা মারবো না। দেখো ছুটকি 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 ফুচকি ফুচকি, আজ ফুচকিকে সাজানো হয়েছে, নিজেই সেজেছি, আমরা সাজাইনি। তবে লাইটটা জ্বাললে মনে হচ্ছে আর একটু ভালো লাগবে। দাঁড়াও দেখো।
দেখতে পাচ্ছ? তখন কি হচ্ছে, লাইটটা আমাদের কম জ্বালানো আছে, শুধু রান্নাঘরে একটা লাইট জ্বালানো আছে, ওই লাইটটাই আসছিল। এবার দেখো ভালো লাগছে না দেখতে? আর এই যে আমাদের চুটকি পুটকি, আর চুল আছে হাতে পাটা, চুল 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 চুল, চুলটা পড়ে গেছে। তোমার স্কিনটা এত মসৃণ যে নিজেই পড়ে গেল, আর আমাদের পড়তেই চায় না চুল। একবার যদি চুল লেগে যায় সেটাকে কিভাবে যে ছাড়াবো, ছাড়তেই চায় না। এ হাত থেকে এই হাত আর এ হাত থেকে এ হাত করি, তাও চুল ছাড়ে না। আর ওর হাত থেকে সুপ করে পড়ে গেল। ও সারাদিন চিল্লামিল্লি হয়। চলো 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 একটা চাবি নিয়ে নে,
জায়গাটা কি সুন্দর হয়েছে।
চ।
ঠাকুর ঘর লাইট জ্বেলে দিয়েছে।
অনেকদিন পর ডাবর মোড় রাস্তায় বেরোলাম, সেই যে এসছি তারপর থেকে আর বেরোয়নি। আর আমাদের তিন বোনকে অনেক রাস্তায় অনেকদিন পর দেখতে পাচ্ছে, ঘেমে গেছে ফুচকি। আজকে আমরা হাঁটছি তো ওই জন্য ঘেমে গেছে ফুচকি।
না বুঝে চলে
এই যে দিদিও, দিদি খাবে নি? এত লাইট আর সহ্য করা যাচ্ছে না, আলো উপরে। এত দুঃখ কেন? এত দুঃখ, দুঃখ মনে বসে আছে চুপচাপ।
না, সিরিয়াল দেখছিলাম।
দেখো আমার দোকানে কত অতিথি।
আচ্ছা, এটা কে হচ্ছে? সবচেয়ে বড় দিদি আছে।
মুখটা লুকিয়ে রেখেছে, তুমি বলবে না।
কি হয়েছে, দিতে পারছো না?
পিসিমণি তুমি, পিসিমণি ওটা বসো, হাওয়া খাবে, বসো। পিছিয়ে দোকানে ঢুকেই কান্না।
এই নাও।
এই যে কি দিচ্ছে
বক্সটা তো নোংরা। এইটা নতুন এসছে, এই নাও বক্স।
ফুচকি, আজকেই দেখছে অনলাইনে তোমার চুড়ি টুড়ি গুলো নিয়ে বলছে যাবো কিনা দোকান।
এখানে বসিয়ে দাও,
কানে দেখো।
হ্যাঁ, কানে নিয়ে এসছি এইগুলো দাম।
এখানে বসে
আমি সব বাচ্চা
আরেকটা মাসিমণির সঙ্গে দেখা হয়ে গেছে। এই যে মাসিমণির কোলে, শোনো ওকে কোলে নিতে গেলে তোমাকে দোকানে নিয়ে গিয়ে একটা বিস্কুট দিলে ঠিক চলে আসবে।
এটাই তো বাই।
ওকে সারাদিন বিস্কুট খাইয়ে খাইয়ে পেট খারাপ করে দিচ্ছি আমরা কোলে নেওয়ার জন্য।
ঘোষের কাছে দেখা হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, ঘোষের কাছে 1 বছর হয়ে গেল না?
এক বছর হলো, 4 হ্যাঁ, আমি তখন মানে লাস্ট চেক আপে গিয়েছিলাম, তোমার তোমার লাস্ট চেক আপ ছিল।
আমারটা এই অক্টোবর মাসে হবে 1 বছর। হ্যাঁ হ্যাঁ, এই অক্টোবর মাসে একবার। আমার মেয়েটা আবার জানো ডাল ভাত।
মেয়ে না তোমার বড় হয়ে গেছে, অনেকদিন আগে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আর বড়টা হয়েছে 12 বছর, আর ছোটটা হলো 8 মাসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছোটটা 8 মাসে। এই আগের বছর দুর্গাপুজো পঞ্চমীতে।
তোমাকে এইটুকু দেখেছি জানো।
হ্যাঁ, জানি তো।
মাসিকে এখন কষ্ট দিচ্ছে, কোলে আসছে না, ভুলে গেছে।
দেখছো হুম করে।
আর এর হচ্ছে বাপের বাড়ি এখানে, তাই আমার সৌভাগ্যটা চলে গেছে যে এই মিয়া বিবি আমার ঘরে আসবে, হয় না। বা শ্বশুর বাড়ি পালাই জামাই, আর মেয়ে যায় বাপের বাড়ি।
না না, কখনোই না, কখনোই না।
তাও যাক, আজকে আমার ভাগ্যটা ভালো।
আরে বাবারে, এটা একটা
নতুন গল্প শুনলাম পিউর কাছে। পিউ ঘুরতে গিয়েছিল বালেশ্বর, ওখানে বলছে সমুদ্রে জল নেই, গর্জন আছে, ভেজা আছে, অথচ জল নেই। এটা রহস্য কি?
মানে পুরো ফাঁকা, দেখবে দেখো।
চিন্ময়দা জানবে, চিন্ময়দার কাছে শুনবো।
না না, দেখছে একদিন থাকে একদিন থাকে না।
একবার নিয়ে যেতে হবে আমাদেরকে, তবে তো বল।
একবার নিয়ে যেতে হবে। হ্যাঁ,
পিওর মুখে শুনে কি স্বাদ মেটে, তাই না?
এগুলো দেখতে হয় চোখে।
আমাদেরকে যেতে হবে একদিন।
হ্যাঁ, চোখে দেখে তারপর বিশ্বাস করতে হবে।
এই চলো আমরা বেরোই,
বিশ্বাস তো করেছি, মানে আরেকবার নিজের চোখে দেখতে হবে।
আমরা অনেক আনন্দ করলাম তোমার বাড়িতে এসে।
কি ভালো লাগলো সন্ধ্যেটা, কি সুন্দর কাটলো।
হ্যাঁ, ভুড়ি ভোজন করলাম, আর রাতের খাবার খেতে হবে না।
হ্যাঁ, ভুড়ি ভুড়ি ভোজন, মিথ্যা কথা বলিস না, সামান্য।
হ্যাঁ, না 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 বাবা রে।
এখানে দেখে মনে হচ্ছে সমুদ্রটা আছে।
চলো তাহলে আজকাল ব্লগটা এখানেই শেষ করি। ওরা বাড়ি চলে যাচ্ছে, রূপারা এইদিকে জামাইদা রেডি হয়ে বসে আছে, কখন যাবে দেখি।
হ্যাঁ, বালি পুরো। এই যে দূরে যেটা দেখছো ওটাও কিন্তু জল নয়।
আজকেও যদি মানাতে পারি তাহলে যদি।
দেখো তুমি ওটা যেটা দেখছো ওটাও কিন্তু জল নয়।
আর এইদিকে এই যে চিন্টুর বাবা, চিন্ময়দা,
ফাঁকা, লোকজন নেই।
না, ওই এখানে বিকালবেলা ঘুরতে এসেছিল।
আর আমাকে দাদা বলতে মানা করেছে তাই চিতুই বললাম।
আর এটা দেখো, এই জিনিসটা,
এটা কি গো?
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি।
একটা এরকম ঝিনুকের মতন ছিল, ওটার গায়ের
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবা, গুড নাইট। খাতামটা ওইদিকে করবে,
Tata, good night.
দোলতার মতো।
খাতাম একসঙ্গে একসঙ্গে।
Good night.
হ্যাঁ
হ্যাঁ, পোকাগুলো নড়ছে।
1 2 3, good night.
না, গুড নাইট বললে হবে না, খাতাম করতে হবে।
মনে হচ্ছে না ওই দূরে জল,
এইটা হচ্ছে অরিজিনাল,
খাতাম,
আগাচ্ছি জল নাই।
এর গায়ে ওগুলো হয়েছে,
এই খতম করুন।
এক খতম
দেখেছো? এটা পুরো প্লেন।
খতম।
হলো না, ও একসাথে
একসাথে tata,
ওইটা
1 2 3 বলবো, 1 2 3।
good night. Good night. খতম।